সেই যে আমি দাঁড়িয়েছিলাম মনে পড়ছে সেই যে আমি উস্কো বাউল এক মাথা চুল সেই যে আমি রক্ত চক্ষু দুই চোখে দুই রক্ত জবা মনে পড়ছে সেই যে আমি ছিলাম তোমার স্মৃতিবন্ধের উপর ছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে সেই যে আমি মিছিল জুড়ে মত্ত আওয়াজ মার যুবক রক্তপাতের স্বপ্ন মাথায় সেই যে আমি মিছিল ক্লান্ত একলা মানুষ সেই যে আমি স্বপ্নে ভীষণ রক্ত দেখি টক টকে লাল রক্ত দেখি সেই যে আমি রাত্রে চোখে ঘুম আসে না চোখ বুঝলেই মিছিল দেখি বুলেট বুলেটবিদ্ধ মানুষ দেখি সেই যে আমি একটুখানি কাঙাল মনে পড়ছে সেই যে আমি দাঁড়িয়েছিলাম দাঁড়িয়ে ছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে তখন আমার মুঠুই তাজা আগ্নেয়াস্ত্র সমতার এক মন্ত্র আমার বুকের ভেতর কিন্তু আমি দাঁড়িয়েছিলাম গ্রস্ত দাঁড়িয়ে ছিলাম কারণ আমি পথ চিনি না হত্যাযোগ্য লোক চিনি না কেন আমি ভুল মানুষের খুনে আমার হাত রাঙাবো মনে পড়ছে সেই যে আমি দাঁড়িয়েছিলাম একটি ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত সেই যে আমি একটি সাদা ফুলের খুঁজে বেরিয়েছিলাম সেই যে আমি একটা নতুন বাড়ির খুঁজে বেরিয়েছিলাম সেই যে আমি পরাণ জুড়া ভালোবাসার স্বপ্ন নিয়ে বেরিয়েছিলাম মনে পড়ছে সকাল তোমার মনে পড়ছে আমার সহযাত্রীরা কেউ শিকারে খুব নাম করেছে কেউ বা অন্ধকারের খাতায় লিখেছে তার মূল ঠিকানা সেই যে আমি আলোর খুঁজে বেরিয়েছিলাম আমার চতুর চতুর্শ্বে আলু আমি ভীষণ অন্ধকারে আমার চতুর চতুর্শ্বে আলু ভিন্ন আলু আলো জ্বলছে অন্ধকারে ফুল ফুটছে আলু জ্বলছে ব্যক্তিগত বাড়ি উঠছে আলু জ্বলছে ভিন্ন আলু কিন্তু আমি দাঁড়িয়ে ছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়েছিলাম লোক চিনি না আমার বুকে অগ্নিমন্ত্র শিকারে এই হাত উঠে না সেই যে ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়েছিলাম দ্বিধাগ্রস্ত দাঁড়িয়ে আছি সেই যে ভাঙা ব্রিজের উপর দাঁড়িয়ে ছিলাম দিদাগ্রস্ত দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি